আমার বউ আমার কাছে এসে বলল, শুনছেন, আমি আমার বাবার বাড়িতে যাব। তখন আমি রাগ দেখিয়ে বললাম, এত বাবার বাড়ি যেতে হবে কেন? আমি কি খাওয়া দাওয়া ঠিক মতো দিতে পারি না? কিসের অভাব তোমার যে খালি বাবার বাড়ি যেতে পাগল হয়ে যাও? দেখলাম আমার বউ মাথা নিচু করে ফুপিয়ে ফুপিয়ে কান্না করছে। এতে আমি বিরক্ত হয়ে বললাম, বাবার বাড়ি গেলে একবারে চলে যা, আমার বাড়িতে আর আসতে হবে না তো। তখন সে বলল, কতদিন হয়েছে মা বাবাকে দেখিনি, আপনাকে বললেও আপনি আমাকে যেতে দেন না। এমন করেন কেন আপনি আমার সাথে? বউ আর কোনো কথা না বলে কান্না করতে করতে আমার রুম থেকে চলে গেল। ইতিমধ্যে দুপুর হয়ে গেল। দেখলাম আমার বউয়ের কোনো খোঁজ নেই। খাবার খাওয়ার জন্য আমাকে ডাক দিতেও আসেনি। আমি অবাক হলাম, এমনটা তো আগে হয়নি কখনো। তাহলে কি আমার এমন ব্যবহারে তার অনেক বেশি কষ্ট হয়েছে? আমি এবার আমার রুমের দিকে গিয়ে দেখি সে এখনো কান্না করছে বালিশে মুখ লুকিয়ে। আমি তার কাছে গিয়ে বললাম, এসব অযথা কান্না করলে কি আমাদের পেটে খাবার আসবে? রান্না করতে হবে না? সে আমার দিকে এক পলক তাকিয়ে আবার কান্না করছে। বুঝতে পারলাম আর কোনো উপায় নেই। আমি বললাম, আচ্ছা ঠিক আছে, আর কান্না করতে হবে না, আমি তোমাকে দিয়ে আসবো তোমার বাড়িতে। আমার কথা শুনে সে কান্না থামিয়ে আমাকে জড়িয়ে ধরে বলল, সত্যি? আমি বললাম, হ্যাঁ। এতক্ষণ কান্না করে বালিশ ভিজিয়ে ফেলা মেয়েটা এক নিমিষেই হাসতে শুরু করলো। মানুষ এমনই হয়, অল্পতেই খুশি হয়ে যায়।